এক নজরে জেনে নেওয়া যাক বাংলা থেকে হারিয়ে যাওয়া ভিস্তিওয়ালা সম্পর্কে। আঠারোশো আটাত্তর সালে ঢাকা শহরে আধুনিক সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা চালু হয়। এর আগে ঢাকায় খাবার পানির উৎস ছিল পুকুর, কুয়া ও নদী। সে সময় কিছু কিছু লোক টাকার বিনিময়ে মশতে অর্থাৎ চামড়ার ব্যাগে করে ঢাকা শহরের বাসায় বাসায় পানি পৌঁছে দিতেন। এই ধরনের পেশাজীবীদের বলা হতো ভিস্তিওয়ালা বা সুক্কা। আর ভিস্তিওয়ালা বা সুক্কারা পুরান ঢাকার যে এলাকায় বাস করতেন সেটি কালক্রমে সিক্কাটুলি নামে পরিচিত হয়। পাংখাওয়ালার হাত পাখা নির্ভর এ পেশাজীবীরা অনেক আগেই বিলুপ্ত হয়ে গেছে। রাজা জমিদারদের আমলে এই পেশাজীবীদের অনেক কদর ছিল। বড় আকারের তালপাখার নাম ছিল আড়ানি, ছোটগুলোর নাম আরবাকি। রানার ঠিক কোন সময় রানারদের এই দৌড় শুরু তা সঠিক জানা যায় না, তবে মনে করা হয় মোটামুটি মুঘল যুগের সময় থেকেই এই ধরনের যোগাযোগ ব্যবস্থার সূচনা। প্রথম দিকে রাজা বাদশাদের প্রশাসনের কাজের জন্য রানারদের নিয়োগ করা হতো। তারপর বণিকদের বাণিজ্য সংক্রান্ত কাজেও রানাররা নিয়োজিত হতেন, অর্থাৎ রাজা ও বণিকদের চিঠি আদান প্রদান করতেন তারা। নৈচাবন্দ ও টিকাওয়ালা হুকা একসময় খুবই জনপ্রিয় ছিল। সময়ের সঙ্গে সঙ্গে হুঁকা নামের পানের বস্তুটি হারিয়ে গিয়েছে, কিন্তু এক সময় ঢাকা শহরেই ছিল উপমহাদেশের বৃহত্তম হুঁকা বানানোর শিল্প। হুঁকার মাল যারা বানাত তাদের বলা হতো নৈচাবন্দ। ঢাকার নৈচাবন্দরা মূলত আসত সিলেট থেকে। ধুনারি তুলা ধুনা একটি অতি প্রাচীন পেশা। তুলা ধুনা করা পেশা জীবনে লেপ, বালিশ ও তোষক প্রস্তুত করতেন। তারা গ্রামের সকলের বাড়ি বাড়িতে গিয়ে তুলা ধুনা এবং লেপ, বালিশ সহ ইত্যাদি তৈরির কাজ করতেন। সাপুড়ে মুঘলদের ঢাকা তো বটেই, ব্রিটিশ আমল পর্যন্ত ঢাকায় জলা জঙ্গলের অভাব ছিল না, ফলে সাপও ছিল প্রচুর, সাপুড়েও ছিল। তবে মূল শহর থেকে পেশা হারিয়ে গেছে। তাদের কাজ ছিল বাড়ি থেকে সাপ বের করা। পালকি বেহারা। পালকি একসময় বাংলাদেশের ঐতিহ্যবাহী ও প্রাচীন বাহন ছিল। মানুষকে বহন করার কাজে এর ব্যবহার হতো। সাধারণত ধনী গোষ্ঠী ও সম্ভ্রান্ত বাড়ির লোকেরাই পালকিতে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করত। বিয়েতে ব্যবহৃত হতো পালকি, কিন্তু এখন পালকি পুরোপুরি বিলুপ্ত। বাইজি বিশেষ ধরনের জীবনযাপন, কঠোর পর্দার মধ্যে বসবাস ছিল তাদের। ঘোড়ার গাড়িতে যাতায়াত করতেন বাইজিরা। এই কারণে সাধারণ মানুষের মধ্যে বাইজিদের সম্পর্কে অনেক কৌতূহল ছিল। বাইজিরা সঙ্গীদের নিয়ে খুব সকালে বুড়িগঙ্গা নদীতে গোসলে যেতেন। তখন বুড়িগঙ্গার নদী ছিল খুবই স্বচ্ছ ও সুপেয়। গোসল পর্ব শেষে বাইজিরা যখন ফিরতেন তখন লোকজন গলির মুখে দাঁড়িয়ে থেকে বাইজিদের দেখে পুলকিত হতেন, কারণ সাধারণ মানুষের পক্ষে বাইজিদের দেখার আর কোনো সুযোগ ছিল না। হরবোলা বহুরূপীদের মতোই আরও একটি শৈল্পিক পেশা হারিয়ে যেতে বসেছে এই টেকোফোনিক্সের যুগে। এরও একসময় খুব চল ছিল বাংলাদেশে। বাংলা সাহিত্যেও পেশাটির নাম ছিল হরবোলা।